রাজ্য বিধানসভায় অসাংবিধানিক, কুরুচিপূর্ণ ও সাম্প্রদায়িক উস্কানিমূলক বক- মন্তব্য করার জন্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের নামে রাজ্য জুড়ে সমস্ত থানায় এফ আই আর কর্মসূচি সিপিআইএমে। বুধবার ধূপগুড়ি শহরের পার্টি অফিস থেকে মিছিল শুরু হয়ে চৌপথি ঘুরে থানায় গিয়ে এফ আই আর কপি জমা করা হয়। জানা গিয়েছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভাতে দাঁড়িয়ে কয়েকদিন আগে সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য করেন। তার দেখাদেখি তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবিরও একই মন্তব্য করে। এতে সমাজে ভুল বার্তা ছড়িয়ে পড়ছে। এ বিষয়ে রাজ্য জুড়ে এদের এদের দুজনের নামে এফ আই আর কর্মসূচির ডাক দেয় সিপিআইএম। এদিন ধূপগুড়ি থানাতে এফ আই আর করেন সিপিআইএম এর এরিয়া কমিটি। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন এরিয়া কমিটির সম্পাদক জয়ন্ত মজুমদার, প্রাক্তন বিধায়ক মমতা রায় সহ এরিয়ার নেতৃত্ববৃন্দ। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
সিপিআইএম জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। তিল তিল করে গড়ে ওঠা সাম্প্রদায়িক সম্প্রীতির।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.